হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি অনেক দিন পর একটা ভ্লগ আপলোড দিচ্ছি। আমার এখন ভ্লগ করতেও ভালো লাগে না, এডিট করতেও ভালো লাগে না, অনেক বেশি ঝামেলা লাগে। সো জোয়ার পরীক্ষা শেষ হওয়ার পর জোয়া বলল যে আম্মু, আমি আর আপু একটু কাকুনের বাসা থেকে ঘুরে আসি। পরে আম্মু বলল যে আচ্ছা ঠিক আছে। সো এই তো এরপরে আমরা হচ্ছে বের হয়ে গিয়েছিলাম সাথে সাথেই আম্মু বলার। এরপরে আমি আর জোয়া চলে এসেছি। আর এসে আমরা এখানে কারণ বাজার থেমেছিলাম। আমি একটা মুরগি কিনেছিলাম এর জন্য। আর এখানে দেখলাম হচ্ছে সেই ডিমটা যেটা আমি বাসায় বানিয়েছিলাম, কিন্তু বাসাটা খেতে একটু ভালো লাগেনি, কিন্তু এখানে যে মামাটা বানিয়ে দিয়েছিল অনেক বেশি অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু এটা অনেক গরম ছিল তাই জোয়া ফার্স্টে মুখে দিয়ে বলছিল যে ভালো লাগে না। পরে আমরা খেয়ে বুঝলাম ঠান্ডা হওয়ার পর যে না, আসলে এটার টেস্টটা অনেক বেশি ভালো, কিন্তু বাসায় বানানোটা আমি এক্স্যাক্টলি যেভাবে ওরা বানিয়েছিল সেভাবেই বানিয়েছিলাম, তাও কেন ভালো লাগেনি জানি না, বাট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা মুরগির ডিম হচ্ছে 20 টাকা আর হাঁসের ডিম হচ্ছে 25 টাকা। আমরা মুরগির ডিমই নিয়েছিলাম। আর আজকে কাকুনের বাসায় যাওয়ার টাইমে আমরা ওদেরকে বলিনি যে আমরা যাব, আমরা জুইকে যেয়ে সারপ্রাইজ দিব। আমি জুইকে যাওয়ার আগে কল দিয়েছিলাম যে জুই, তোমার কি আজকে স্যার আছে বা তুমি কি করো, যে আমি শিওর হলাম যে ও বাসায় নাকি। সো এই তো এখন আমরা ওর বাসার সামনে চলে আসলাম। আর এখন দেখুন কি হয়। জুই এত বেশি সারপ্রাইজড হয়েছিল, কখনো ভাবতে পারিনি যে আমরা এভাবে যাব। কিন্তু ও যাওয়ার পর বলছিল যে হ্যাঁ আমি জানতাম তোমরাই হবা, তোমরাই হবা। সেই তো এরপর যে আমি মাংসটা মুরগিটা নিয়ে গিয়েছিলাম সেটা দিয়ে হচ্ছে বারবিকিউ করেছি। আর বুকের 2 পিস মাংস রেখে দিয়েছিলাম যে রাতে আমরা মোমো বানিয়ে খাবো, শীতকাল রাতে মোমো বানিয়ে খেতে অনেক বেশি মজা হবে। সেই তো এরপর বারবিকিউ চিকেন খাওয়ার পর আমরা সবাই মিলে একটু গল্প করেছিলাম। কাকনদের বাসায় একজন গেস্ট এসেছিল, সবাই মিলে। সেই তো মোমোটা বানানো হয়ে গিয়েছিল আর খেতে অনেক বেশি মজা লেগেছে। আর আজকে হচ্ছে তার, আমরা যেদিন গিয়েছিলাম সেই দিনের পরের দিন জুইয়ের কলেজে হচ্ছে আজকে ফেয়ারওয়েল ছিল না কি যেন একটা ছিল। সো ওইখানে ওদের সবাইকে কেক দিয়েছিল, ও কেক না খেয়ে আমার জন্য নিয়ে এসেছে। এরপর আমরা ভাবলাম তিনজন মিলে যে আমরা একটু বের হই। আর সরোবরতে হচ্ছে পিঠা মেলা চলছিল ডিসেম্বরের 14, 15, 16 এই 3 দিন। সেই তো আমরা বের হয়ে গিয়েছিলাম। আর আমরা ফার্স্টে রিক্সা দিয়ে একটু ঘুরছিলাম যে কালকেই যেহেতু 16ই ডিসেম্বর, সো সব জায়গায় অনেক ভালো সুন্দরভাবে লাইটিং করা থাকবে তার জন্য।
সেই তো আমরা একটু লাইট দেখেছি যে এখানে অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছিল। সো এরপর আমরা লেকে চলে গিয়েছিলাম, আর লেকে এত বেশি ভিড় ছিল একদম বলার বাহিরে, প্রচুর পরিমাণ ভিড় ছিল। আর আজকে তো তাও কম, 16ই ডিসেম্বরের দিন তো ঢুকাই যাচ্ছিল না, বিশেষ করে রাতে। সো এই ভ্লগটার পর আমি ওই ভ্লগটা আপলোড দিব। এই তো এখন আমরা হচ্ছে পুরো মেলাটা ঘুরে দেখলাম, আর আমি একটু ভিডিও করছিলাম, এত বেশি ভিড় ছিল যে আমি প্রপারলি সব কিছু দেখাতেও পারিনি। এখানে এক এক অঞ্চলের এক এক ধরনের পিঠা ছিল। আমরা অনেকগুলো পিঠাই ট্রাই করেছি, কিন্তু আমার অনেক বেশি ভয় লাগছিল ফোনটা বের করতে, কারণ এখানে অনেক ধরনের মানুষ ছিল। সো এই তো এরপরে আমি একটু নকশি পিঠা নিলাম, আর এটা আমার অনেক বেশি ফেভারিট একটা পিঠা। পিঠাটা মজা ছিল, কিন্তু অনেক বেশি শক্ত ছিল, একদম দাঁত ব্যথা হয়ে গিয়েছে খেতে যেয়ে। সো এই তো আমি এখন পিঠাটা খাবো। আমি জোয়াকে বলছিলাম, জোয়া তুমি একটু ভিডিও করো। জোয়া আমাকে বলছিল একটু সুন্দরভাবে খাও, কিন্তু সামনের দাঁত দিয়ে আমি একদমই খেতে পারছিলাম না, এত বেশি শক্ত ছিল। কিন্তু ভিতরে অনেক ভালো করে খেজুরের গুড়টা ঢুকেছে, অনেক বেশি মজা লেগেছে। সো এরপর এখানে কনসার্ট হচ্ছিল, সেটা আমরা অল্প কিছুক্ষণ দেখে চলে এসেছি, কারণ এখানে অনেক মানুষ ছিল আর আমাদের ভালো লাগছিল না দাঁড়িয়ে থাকতে। সো এই তো জোয়া একটু ভিডিও করলো উপর থেকে। লাস্টে হচ্ছে একটা মিকি মাউস নাচে, ওইটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। সো এই তো আমরা অনেকক্ষণ কনসার্টটা এনজয় করি। এরপর আমরা তিনজন মিলে ফুচকা খাই, খেয়ে আমরা বাসায় চলে আসি। আর আজকে ভ্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।